আজকে আমি খাবো সারাদিন লাল রঙের খাবার, তাই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে লাল রঙের স্যাডমোলা। আর এখান থেকে একটা প্যাকেট ছিঁড়ে নিয়ে পুরোটা কেটে নিয়ে গালের ভিতর দিয়ে ফার্স্ট চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করলাম। তো চলো এবার দু নম্বর চ্যালেঞ্জটা কমপ্লিট করা যাক। তারপরে আমি নিয়ে নিলাম একটা লাড্ডু, আর লাড্ডুটা খুবই বড় সাইজেরই ছিল, গালের ভিতর দেওয়া মাত্র গালটা তো একদম আলুর মতো হয়ে গেছে, নাড়তে পারছিলাম, স্টেশন ভর্তি লোক আমার দিকে দেখছিল। তো সে যাই হোক দু নম্বর চ্যালেঞ্জটাও কমপ্লিট করলাম। চলো এবার তিন নম্বর চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য একটা দোকানে যাওয়া হোক। তো স্টেশনে একটা ছোটোখাটো দোকানে চলে এলাম, আর ওখান থেকে লাল রঙের একটা স্টিং নিয়ে আমার তিন নম্বর চ্যালেঞ্জটা কমপ্লিট করে দিলাম। আর চার নম্বর চ্যালেঞ্জ কমপ্লিট করতে চলে এসেছি টেস্ট অ্যান্ড বাইটে। এখানে চংমং করে সব জায়গায় খুঁজছি, লাল রঙের কেক খুঁজছি, আমি কিন্তু পাচ্ছি না। তারপরে অনেকক্ষণ খোঁজার পরে এখানে একটা কেক দেখতে পেলাম, কিন্তু এটা কেক নয়, ভাগ্যটাই খারাপ। তো আমার তো চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে, যা হোক তো খেতে হবে। তো লাল রঙের আগুন ধরানো একটা চিপস নিয়ে নিয়েছি, আর এটা আমি খাবো। তো এখানে যতটা ঝাল দেখাচ্ছে ততটা একদমই ঝাল নয়। তারপরে আমি সোজা বাড়িতে চলে এলাম, আর পটেটো বিস্কুট দিয়ে আজকের চ্যালেঞ্জটা শেষ করলাম। আর আজকে ভিডিওটা যারা এই পর্যন্ত দেখেছো তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে পরের চ্যালেঞ্জ ভিডিও কি আনা যায়। টাটা।